আসসালামু আলাইকুম হাই প্রিয় ভিউয়ার্স, গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে উপস্থিত হলাম। যারা আরব কান্ট্রিতে আসছেন বা আসবেন সবার জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে প্রবাসে আসি, কিন্তু ভাষা না জানার কারণে কোনো কাজ করতে পারি না, সৌদির সাথে কথা বলতে পারি না। তাই এই ভিডিওটি যদি আপনি ধৈর্য সহকারে দেখতে পারেন ইনশাআল্লাহ আপনি আরবিতে কথা বলতে পারবেন। তো চলুন ভাই, ভিডিওটি শুরু করা যাক।
কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু। এখানে আরবি শব্দ হচ্ছে কুল্লুসাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। কামাবগা এর অর্থ হচ্ছে কত লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে কামাবগা, বাংলা অর্থ হচ্ছে কত লাগবে। এখানে কাম অর্থ কত, আবগা অর্থ লাগবে বা চাই। মাই আবগা এর অর্থ হচ্ছে লাগবে না। এখানে আরবি শব্দ হচ্ছে মাই আবগা, বাংলা অর্থ হচ্ছে লাগবে না। এখানে মাই অর্থ না, আবগা অর্থ লাগবে। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আমরা এক নজরে শিখে নিই। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু, কামাবগা এর অর্থ হচ্ছে কত লাগবে, মায়াবগা এর অর্থ হচ্ছে লাগবে না, জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। আসিফ এর অর্থ হচ্ছে দুঃখিত। এখানে আরবি শব্দ হচ্ছে আসিফ, বাংলা অর্থ হচ্ছে দুঃখিত। মুখালাস এর অর্থ হচ্ছে শেষ না। এখানে আরবি শব্দ হচ্ছে মুখলাস, বাংলা অর্থ হচ্ছে শেষ না। আউয়াল এর অর্থ হচ্ছে প্রথম। এখানে আরবি শব্দ হচ্ছে আউয়াল, বাংলা অর্থ হচ্ছে প্রথম। খালাস অর্থ হচ্ছে শেষ। এখানে আরবি শব্দ হচ্ছে খালাস, বাংলা অর্থ হচ্ছে শেষ। তো আমরা এক নজরে শিখে নেই। আসিফ অর্থ দুঃখিত, মুখালাস অর্থ হচ্ছে শেষ না, আউয়াল অর্থ হচ্ছে প্রথম, খালাস এর অর্থ হচ্ছে শেষ। মিতা এর অর্থ হচ্ছে কখন। এখানে আরবি শব্দ হচ্ছে মিতা, বাংলা অর্থ হচ্ছে কখন। তাল এর অর্থ হচ্ছে আসো। এখানে আরবি শব্দ হচ্ছে তাল, বাংলা অর্থ হচ্ছে আসো। ইজি এর অর্থ হচ্ছে আসা। এখানে আরবি শব্দ হচ্ছে ইজি, বাংলা অর্থ হচ্ছে আসা। বেত এর অর্থ হচ্ছে বাড়ি। এখানে আরবি শব্দ হচ্ছে বেত, বাংলা অর্থ হচ্ছে বাড়ি। তো আমরা এক নজরে শিখে নিই। মিতা এর অর্থ হচ্ছে কখন, তাল এর অর্থ হচ্ছে আসো, ইজি এর অর্থ হচ্ছে আসা, বেত এর অর্থ হচ্ছে বাড়ি। শুক্কা এর অর্থ হচ্ছে ফ্ল্যাট। এখানে আরবি শব্দ হচ্ছে শুক্কা, বাংলা অর্থ হচ্ছে ফ্ল্যাট। ফারাক এর অর্থ হচ্ছে পার্থক্য। এখানে আরবি শব্দ হচ্ছে ফারাক, বাংলা অর্থ হচ্ছে পার্থক্য। সুরতা এর অর্থ হচ্ছে পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সুরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। সাব্বাক এর অর্থ হচ্ছে জানালা। এখানে আরবি শব্দ হচ্ছে সাব্বাক, বাংলা অর্থ হচ্ছে জানালা। তো আমরা এক নজরে শিখে নেই। শুক্কার অর্থ ফ্ল্যাট, ফারাক অর্থ পার্থক্য, সরত অর্থ পুলিশ, সাব্বাক অর্থ জানালা। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা। এখানে আরবি শব্দ হচ্ছে ইত্তেসাল, বাংলা অর্থ হচ্ছে কল করা। এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া। এখানে আরবি শব্দ হচ্ছে এরজা, বাংলা অর্থ হচ্ছে পেছনে যাওয়া। আগ্রাত এর অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল। এখানে আরবি শব্দ হচ্ছে আগ্রাত, বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল। কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। এখানে আরবি শব্দ হচ্ছে কুরসি, বাংলা অর্থ হচ্ছে চেয়ার। আমরা এক নজরে শিখে নেই। ইত্তেসাল এর অর্থ হচ্ছে কল করা, এরজা এর অর্থ হচ্ছে পেছনে যাওয়া, আগ্রাত এর অর্থ হচ্ছে জিনিসপত্র বা মালামাল, কুরসি এর অর্থ হচ্ছে চেয়ার। গাদা অর্থ দুপুরের খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে গাদা, বাংলা অর্থ হচ্ছে দুপুরের খাবার। আশা এর অর্থ হচ্ছে রাতের খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে আশা, বাংলা অর্থ হচ্ছে রাতের খাবার। তাম্বুল অর্থ হচ্ছে পান। এখানে আরবি শব্দ হচ্ছে তাম্বুল, বাংলা অর্থ হচ্ছে পান। জাওয়াল এর অর্থ হচ্ছে মোবাইল। এখানে আরবি শব্দ হচ্ছে জাওয়াল, বাংলা অর্থ হচ্ছে মোবাইল। আমরা এক নজরে শিখে নেই। গাদা অর্থ দুপুরের খাবার, আশা অর্থ রাতের খাবার, তাম্বুল অর্থ পান, জাওয়াল অর্থ মোবাইল। হুয়া আরফ এর অর্থ হচ্ছে সে জানে। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া আরফ, বাংলা অর্থ হচ্ছে সে জানে। এখানে হুয়া অর্থ সে, আরফ অর্থ জানে। ইনতা আরফ এর অর্থ হচ্ছে তুমি জানো। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা আরফ, বাংলা অর্থ হচ্ছে তুমি জানো। এখানে ইনতা অর্থ তুমি, আরফ অর্থ জানো। কাম ফুলুস এর অর্থ হচ্ছে কত টাকা। এখানে আরবি শব্দ হচ্ছে কাম ফুলুস, বাংলা অর্থ হচ্ছে কত টাকা। এখানে কাম অর্থ কত, ফুলুস অর্থ টাকা। ইনতা ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা ফুলুস, বাংলা অর্থ হচ্ছে তোমার টাকা। এখানে ইনতা অর্থ তোমার, ফুলুস অর্থ টাকা। তো আমরা এক নজরে শিখে নেই। হুয়া আরফ এর অর্থ সে জানে, ইনতা আরফ অর্থ তুমি জানো, কাম ফুলুস এর অর্থ হচ্ছে কত টাকা, ইনতা ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা। হাইক অর্থ হচ্ছে জন্য। এখানে আরবি শব্দ হচ্ছে হাইক, বাংলা অর্থ হচ্ছে জন্য। সাহান অর্থ প্লেট। এখানে আরবি শব্দ হচ্ছে সাহান, বাংলা অর্থ হচ্ছে প্লেট। সাদি অর্থ স্তন। এখানে আরবি শব্দ হচ্ছে সাদি, বাংলা অর্থ হচ্ছে স্তন। দুকদুক অর্থ হচ্ছে মিলন। এখানে আরবি অর্থ হচ্ছে দুকদুক, বাংলা অর্থ হচ্ছে মিলন। তো আমরা এক নজরে শিখে নেই। হাইক অর্থ হচ্ছে জন্য, সাহান অর্থ প্লেট, সাদি অর্থ স্তন, দুকদুক অর্থ মিলন। হোয়েন রো এর অর্থ হচ্ছে কোথায় যাও। এখানে আরবি হচ্ছে হোয়েন রো, বাংলা অর্থ হচ্ছে কোথায় যাও। এখানে হোয়েন অর্থ কোথায়, রো তো যাও।
হোয়েন সকল এর অর্থ হচ্ছে কোথায় কাজ। এখানে আরবি হচ্ছে হোয়েন সকল, বাংলা অর্থ হচ্ছে কোথায় কাজ। এখানে হোয়েন অর্থ কোথায়, সকল অর্থ কাজ। মাররা তারিখ এর অর্থ হচ্ছে অনেক দেরি। এখানে মাররা আরবি শব্দ হচ্ছে মাররা তারিখ, বাংলা অর্থ হচ্ছে অনেক দেরি। কাম আতি এর অর্থ হচ্ছে কত দিবেন। এখানে আরবি হচ্ছে কামাতি, বাংলা হচ্ছে কত দিবেন। কাম অর্থ কত, আতি অর্থ দিবেন। তো আমরা এক নজরে শিখে নেই। হোয়েন রু এর অর্থ হচ্ছে কোথায় যাও, হোয়েন সগল এর অর্থ হচ্ছে কোথায় কাজ, মাররা তারিখ এর অর্থ হচ্ছে অনেক দেরি, কাম আতি কত দিবেন। মৌগা অর্থ হচ্ছে লোকেশন। এখানে আরবি শব্দ হচ্ছে মৌগা, বাংলা অর্থ হচ্ছে লোকেশন। জাকারা এর অর্থ হচ্ছে মেমোরি। এখানে আরবি শব্দ হচ্ছে জাকারা, বাংলা অর্থ হচ্ছে মেমোরি। খারিতা এর অর্থ হচ্ছে ম্যাপ। এখানে আরবি শব্দ হচ্ছে খারিতা, বাংলা অর্থ হচ্ছে ম্যাপ। শরিহা এর অর্থ হচ্ছে সিম কার্ড। এখানে আরবি শব্দ হচ্ছে শরিহা, বাংলা অর্থ হচ্ছে সিম কার্ড। তো আমরা এক নজরে শিখে নেই। মৌগা অর্থ লোকেশন, জাকারা অর্থ মেমোরি, খারিতা অর্থ ম্যাপ, শরিহা অর্থ সিম কার্ড। আবগা এর অর্থ হচ্ছে চাই বা লাগবে। এখানে আরবি শব্দ হচ্ছে আবগা, বাংলা অর্থ হচ্ছে চাই বা লাগবে। আক্কেল এর অর্থ হচ্ছে খাবার। এখানে আরবি শব্দ হচ্ছে আক্কেল, বাংলা অর্থ হচ্ছে খাবার। গোরফা এর অর্থ হচ্ছে রুম বা কক্ষ। এখানে আরবি শব্দ হচ্ছে গোরফা, বাংলা অর্থ হচ্ছে রুম বা কক্ষ। খেদমা এর অর্থ হচ্ছে সেবা। এখানে আরবি শব্দ হচ্ছে খেদমা, বাংলা অর্থ হচ্ছে সেবা। তো আমরা এক নজরে শিখে নিই। আবগা এর অর্থ হচ্ছে চাইবা লাগবে, আক্কেল এর অর্থ হচ্ছে খাবার, গোরফা এর অর্থ হচ্ছে রুম বা কক্ষ, খেদমা এর অর্থ হচ্ছে সেবা। হাওয়া এর অর্থ হচ্ছে বাতাস। এখানে আরবি শব্দ হচ্ছে হাওয়া, বাংলা অর্থ হচ্ছে বাতাস। কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা। এখানে আরবি শব্দ হচ্ছে কাসার, বাংলা অর্থ হচ্ছে বাঙ্গা। হালাক এর অর্থ হচ্ছে সেলুন। এখানে আরবি শব্দ হচ্ছে হালাক, বাংলা অর্থ হচ্ছে সেলুন। আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত। এখানে আরবি শব্দ হচ্ছে আকিদ, বাংলা অর্থ হচ্ছে নিশ্চিত। তো আমরা এক নজরে শিখে নেই। হাওয়া এর অর্থ হচ্ছে বাতাস, কাসার এর অর্থ হচ্ছে বাঙ্গা, হালাক এর অর্থ হচ্ছে সেলুন, আকিদ এর অর্থ হচ্ছে নিশ্চিত। এস দৌড় এর অর্থ হচ্ছে কি খোঁজো। এখানে আরবি হচ্ছে এস দৌড়, বাংলা অর্থ হচ্ছে কি খোঁজো। এস অর্থ কি, দৌড় অর্থ খোঁজো।
আতনার দ্বারা এর অর্থ হচ্ছে চশমা দেও। এখানে আরবি শব্দ হচ্ছে আতনার দ্বারা, বাংলা হচ্ছে চশমা দাও। এখানে হচ্ছে আত অর্থ দেও, নাদ দ্বারা অর্থ চশমা। কাম রাতিব এর অর্থ হচ্ছে কত বেতন। এখানে আরবি শব্দ হচ্ছে কাম রাতিব, বাংলা অর্থ হচ্ছে কত বেতন। এখানে কাম অর্থ কত, রাতিব অর্থ বেতন। কাম সাহ এর অর্থ হচ্ছে কয়টা বাজে। কাম অর্থ কয়টা, সা অর্থ বাজে। তো আমরা এক নজরে শিখে নেই। এস দৌড় এর অর্থ হচ্ছে কি খোঁজ, আতনার দ্বারা এর অর্থ হচ্ছে চশমা দাও, কামরাতিব এর অর্থ হচ্ছে কত বেতন, কামসাহ এর অর্থ হচ্ছে কয়টা বাজে। সাক্কার এর অর্থ হচ্ছে বন্ধ করা। এখানে আরবি হচ্ছে সাক্কার, বাংলা অর্থ হচ্ছে বন্ধ করা। খোলা এর অর্থ হচ্ছে ইফতা। এখানে আরবি শব্দ হচ্ছে ইফতা, বাংলা অর্থ হচ্ছে খোলা। সমস্যা এর অর্থ হচ্ছে মুশকিল। এখানে আরবি শব্দ হচ্ছে মুশকিল, বাংলা অর্থ হচ্ছে সমস্যা। সমাধান এর অর্থ হচ্ছে হাল। এখানে আরবি শব্দ হচ্ছে হাল, বাংলা অর্থ হচ্ছে সমাধান। তো আমরা এক নজরে শিখে নিই। বন্ধ করাকে আরবিতে বলা হয় সাক্কার, খোলা এর অর্থ হচ্ছে ইফতা, সমস্যা এর অর্থ হচ্ছে মুশকিল, সমাধান এর অর্থ হচ্ছে হাল। মাইজি এর অর্থ হচ্ছে আসবে না। এখানে আরবি শব্দ হচ্ছে মাইজি, বাংলা অর্থ হচ্ছে আসবে না। ইনতা ফি ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা আছে। এখানে ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। আমরা এখানে শিখলাম ইনতা ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা আছে। ইনতা মাফি ফুলুস তোমার টাকা নাই। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা মাফি ফুলুস, বাংলা অর্থ হচ্ছে তোমার টাকা নাই। আনা আরফ এর অর্থ হচ্ছে আমি জানি। এখানে আরবি শব্দ হচ্ছে আনা আরফ, বাংলা অর্থ হচ্ছে আমি জানি। এখানে আনা অর্থ আমি, আরফ অর্থ জানি। তো আমরা এক নজরে শিখে নেই। মাইজি এর অর্থ হচ্ছে আসবে না। ইনতা ফি ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা আছে। ইনতা মাফি ফুলুস এর অর্থ হচ্ছে তোমার টাকা নাই। আনা আরফ এর অর্থ হচ্ছে আমি জানি। আনা কালাম এর অর্থ হচ্ছে আমি বললাম। এখানে আরবি শব্দ হচ্ছে আনা কালাম, বাংলা অর্থ হচ্ছে আমি বললাম। এখানে আনা অর্থ আমি, কালাম অর্থ বললাম। ইনতা কালাম এর অর্থ হচ্ছে তোমার কথা। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা কালাম, বাংলা অর্থ হচ্ছে তোমার কথা। ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা। হুয়া জেদিদ এর অর্থ হচ্ছে সে নতুন। এখানে আরবি শব্দ হচ্ছে হুয়া জেদিদ, বাংলা অর্থ হচ্ছে সে নতুন। এখানে হুয়া অর্থ সে, জেদিদ অর্থ নতুন। ইনতা গেদিম এর অর্থ হচ্ছে তুমি পুরাতন। এখানে আরবি শব্দ হচ্ছে ইনতা গেদিম, বাংলা অর্থ হচ্ছে তুমি পুরাতন। এখানে ইনতা অর্থ তুমি, গেদিম অর্থ পুরাতন। তো আমরা এক নজরে শিখে নেই। আনা কালাম এর অর্থ হচ্ছে আমি বললাম। ইনতা কালাম এর অর্থ হচ্ছে তোমার কথা। হুয়া জেদিদ এর অর্থ হচ্ছে সে নতুন। ইনতা গেদিম এর অর্থ হচ্ছে তুমি পুরাতন।
ফিনজান অর্থ হচ্ছে কাপ। এখানে আরবি শব্দ হচ্ছে ফিনজান, বাংলা অর্থ হচ্ছে কাপ।
কাঁসা এর অর্থ হচ্ছে গ্লাস। এখানে আরবি শব্দ হচ্ছে কাঁসা, বাংলা অর্থ হচ্ছে গ্লাস। তাওলা এর অর্থ হচ্ছে টেবিল। এখানে আরবি শব্দ হচ্ছে তাওলা, বাংলা অর্থ হচ্ছে টেবিল। সাহার এর অর্থ হচ্ছে মাস। এখানে আরবি শব্দ হচ্ছে সাহার, বাংলা অর্থ হচ্ছে মাস। তো আমরা এক নজরে শিখে নেই। ফিনজান অর্থ কাপ, কাঁসা অর্থ গ্লাস, তাওলা অর্থ টেবিল, সাহার অর্থ মাস। ফাদি অর্থ হচ্ছে খালি। এখানে আরবি অর্থ হচ্ছে ফাদি, বাংলা অর্থ হচ্ছে খালি। বোখরা এর অর্থ হচ্ছে কাল বা আগামীকাল। এখানে আরবি অর্থ হচ্ছে বোখরা, বাংলা অর্থ হচ্ছে কাল বা আগামীকাল। কুল্লুসাই এর অর্থ হচ্ছে সব কিছু। এখানে আরবি অর্থ হচ্ছে কুল্লুসাই, বাংলা অর্থ হচ্ছে সব কিছু। মাইশুফ এর অর্থ হচ্ছে না দেখা। এখানে আরবি অর্থ হচ্ছে মাইশুফ, বাংলা অর্থ হচ্ছে না দেখা। তো এক নজরে শিখে নেই। ফাদি অর্থ খালি, বোখরা অর্থ কাল বা আগামীকাল, কুল্লুসাই অর্থ হচ্ছে সব কিছু, মাইশুফ অর্থ হচ্ছে না দেখা। সরতা অর্থ পুলিশ। এখানে আরবি শব্দ হচ্ছে সরতা, বাংলা অর্থ হচ্ছে পুলিশ। কাইফ হালুকা এর অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। এখানে আরবি শব্দ হচ্ছে কাইফ হালুকা, বাংলা অর্থ হচ্ছে আপনি কেমন আছেন। ইফতাহিল বাব এর অর্থ হচ্ছে দরজা খোলো। এখানে আরবি শব্দ হচ্ছে ইফতাহাইল বাব আর বাংলা অর্থ হচ্ছে দরজা খোলো। এখানে সাহ বা গলত এর অর্থ হচ্ছে ঠিক বা ভুল। এখানে সাহ এবং গলদ হচ্ছে আরবি শব্দ, বাংলা অর্থ হচ্ছে ঠিক বা ভুল। আমরা এক নজরে শিখে নেই। সুরতা অর্থ পুলিশ, কাইফা হালুকা এর অর্থ হচ্ছে আপনি কেমন আছেন, ইফতাহিল বাব এর অর্থ হচ্ছে দরজা খোলো, সা অর্থ সঠিক, গলত অর্থ ভুল। গাব্বারা অর্থ হচ্ছে ধুলাযুক্ত। এখানে আরবি অর্থ হচ্ছে গাব্বারা, বাংলা অর্থ হচ্ছে ধুলাযুক্ত। মুস্তাজিল অর্থ হচ্ছে তারা। এখানে আরবি অর্থ হচ্ছে মুস্তাজিল, বাংলা অর্থ হচ্ছে তারা। রু অর্থ হচ্ছে যাওয়া। এখানে আরবি অর্থ হচ্ছে রু, বাংলা অর্থ হচ্ছে যাওয়া। নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার। এখানে আরবি অর্থ হচ্ছে নাদিফ, বাংলা অর্থ হচ্ছে পরিষ্কার। তো আমরা এক নজরে শিখে নেই। গাবারা অর্থ হচ্ছে ধুলাযুক্ত, মুস্তাজিল অর্থ হচ্ছে তারা, রু অর্থ হচ্ছে যাওয়া, নাদিফ অর্থ পরিষ্কার।
সম্পূর্ণ ভিডিওটি ওয়াচ করার জন্য SHOMON একাডেমির পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।